এটাই
সব থেকে
বিজেপি থেকে এখন
মানুষেরই রক্ত ঝরছে।
অত্যন্ত আশ্চর্যজনক একটা বিষয়, সবটাতেই কার্যত যারা এই এই সুদীপ্ত বাবুরা তারা দেখছেন যে নির্বাচন কমিশনের দায়, নির্বাচন কমিশনের দায় এবং দায়বদ্ধতা দুটোই রয়েছে, সেটা অস্বীকারের নয়।
বাংলায় বিজেপির থেকে দশ গুণ বড় দল তৃণমূল কংগ্রেস।
কিন্তু এখান থেকে অনির্বাণ বাবুর কাছে আমি একটা প্রশ্ন করতে চাইবো যে যে বারংবার শাসক দলের সমর্থনে যারা এখানে আসেন বা শাসক দলের যারা প্রতিনিধিরা তারা বলেন সবটাই নাকি নির্বাচন কমিশনের ওপর রয়েছে। একদম তাই, আমি মেনে নিয়েছি নির্বাচন কমিশনের ওপর রয়েছে এবং অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। কিন্তু একটা বিষয় বলুন তো, এই যে ভোট পরবর্তী হিংসা এবং সেই হিংসাতে এখনো পর্যন্ত বহু কর্মী সমর্থকেরা তারা ঘর ছাড়া রয়েছেন, তাদেরকে ঘরে ফেরানোর দায়টা তাহলে কাদের? অনির্বাণ বাবু?
ওই তো সুদীপ্ত প্রথমে যে উত্তরটা দিলেন যে রক্তে হোলি খেলার এমন উৎসাহ ব্যঞ্জক রাজনীতি তৃণমূলই করতে পারে, এখানে এইটুকু কথার মধ্যেই সমস্তটা লুকিয়ে আছে। মানে একটা মেরুদণ্ডহীন প্রশাসন যার কোনো অস্তিত্ব এতদিন ছিল না, এখন নির্বাচন কমিশনের হাতে সবে দায়িত্ব এসেছে। মানে ওরা প্রতিদিন পাপ করবে আর প্রতিদিন নির্বাচন কমিশনকে দৌড়াতে হবে। এটা হচ্ছে ওদের বক্তব্য যে আমরা পাপ করে যাই, আমরা খুন করে যাই, আমরা অশান্তি তৈরি করে যাই, আমরা বিরোধীদের উপর আক্রমণ করব। অনেক গত পঞ্চায়েত ভোটে দেখা গেছে এদের নিজেদের মধ্যে এত গোষ্ঠী কোন্দল, এত মানে কাটমানি পাওয়ার, কাটমানি দখল এবং জায়গা দখলের এত উৎসাহ, সেই উৎসাহে নিজেরা নিজেরা বেশি খুন হয়েছে।
অনির্বাণ বাবু, সুদীপ্ত বাবু বলছে এটা গোষ্ঠী কোন্দল নয়, উৎসাহ।
ঠিক উৎসাহ মানে উৎসাহের ডেফিনিশনটা, হ্যাঁ আমার কথাটা শেষ করতে দিন, কথাটা শেষ করতে দিন।
না না, গোষ্ঠী কন্দল না, এটা যদি অন্যায়, শুনুন, যদি এটা যদি এটা আইন বহির্ভূত হয়, আইনের বাইরে গিয়ে হয়, সেখানে প্রশাসন ব্যবস্থা নেবে।
মানে গোষ্ঠী কোন্দল, গোষ্ঠী কোন্দল আইনের মধ্যে থাকলে ঠিক আছে।
আজকে বিজেপি বিজেপির তো অস্তিত্ব নেই এখানে বাংলায়, তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি, সিপিআই তো
না না,
কারোর অস্তিত্ব নেই,
খুঁজেই পাওয়া যায় না।
গোষ্ঠী কোন্দলটা উৎসাহ বলছেন
একদম ঠিক কথা বলেছেন, কারোর অস্তিত্ব নেই, কারোর অস্তিত্ব
বাদ দেন, বিজেপি
আপনি, গোষ্ঠী
নেই সুদীপ্ত বাবু।
যেইটুকুনি যা
কোন্দলটা উৎসাহ বলছেন।
কিন্তু এখান থেকে
আছে,
অনির্বাণ বাবু
একটা প্রশ্ন,
তৃণমূল
অনির্বাণ
তাহলে গ্যারান্টি দিতে পারেন যে
ছাড়া গ্রাউন্ড লেভেলে আছে কি?
অনির্বাণ বাবু অনেক দূর থেকে রয়েছেন,
নির্বাচন,
এই আমার একটা
অনির্বাণ বাবু
গ্যারান্টি দিতে
তৃণমূলই তো
অনেক
পারেন যে
বেশিরভাগ
দূর থেকে।
নির্বাচনের পর কোন রকমের কোনো সন্ত্রাস হবে না বা নির্বাচনের আগে কোনো সন্ত্রাস হবে না, কেউ বাড়ি ছাড়া হবেন না?
লোক করে, নব্বই শতাংশ মানুষ তৃণমূলের সাথে যুক্ত, সেখানে দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটছে।
সুদীপ্ত বাবু গ্যারান্টি দিতে পারেন
আরে বিক্ষুব্ধ ঘটনা ঘটছে, তার প্রশাসনিক ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে এবং পার্টি দলীয়ভাবেই ব্যবস্থা নেওয়া হবে।
প্রত্যেকটা ইলেকশনের আগে এবং পরে, প্রত্যেকটা ইলেকশনের আগে এবং পরে এইরকম বিক্ষিপ্ত ঘটনাগুলো ঘটছে,
এবং আপনাকে আমি বলে দিচ্ছি, বিজেপির মতো নেতাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব নেই তৃণমূলের মধ্যে। তৃণমূলের একটাই নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আর তো কোনো না, এটা ঠিক বলেছে, এতক্ষণে ঠিক কথা বলেছে।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এইটুকুনি আমি বলতে পারি, এইটুকুনি বলতে পারি, তৃণমূল পার্টি নিজেকে যথেষ্ট সংযত করে কন্ট্রোল করবে।
একটাই নেতা, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
সেটা পলিটিক্যাল ইস্যু, সেই পার্টির ভেতরে অন্তর অন্তর্বর্তী ব্যাপার।
মানে এই হচ্ছে সংযত নমুনা,
কিন্তু প্রশাসন যেখানে
সংযত মানে বগটুই হয়,
এই হচ্ছে
অন্যায়
সংযত মানে
তারপরেও গোষ্ঠী কোন্দল।
সংযত
করবে
সন্দেশখালী হয়।
নমুনা।
এক মিনিট, এক মিনিট, অনির্বাণ বাবুকে আমি বলতে দেওয়ার সুযোগ দেবো, কারণ অনেক দূর থেকে, অনেক
প্রশাসন পদক্ষেপ নেবে। উৎসাহ মানে এই না, উৎসাহ মানে এই না আপনি
আমি এটা দেখি উত্তর দিয়ে নি।
অনেক দূর থেকে, এক মিনিট, এক মিনিট, অনেক দূর থেকে উনি বসে রয়েছেন, অনেক দূর থেকে উনি বসে রয়েছেন।
কাউকে খুন করবেন, আপনি কাউকে মারবেন।
আমি অনির্বাণ বাবুকে এক মিনিট, এক মিনিট, অনির্বাণ বাবুর কাছে আবারও যাব।
উৎসাহ যদি আপনি অতিরিক্ত মাত্রায় চলে যায়, প্রশাসন ব্যবস্থা নেবে।
অনির্বাণ বাবু, সুদীপ্ত বাবু বলছেন যে এইটা সংযত, সংযতের যদি উদাহরণ হয় বগটুই সন্দেশখালী, কোন সংযতের কথা বলা হচ্ছে অনির্বাণ বাবু?
তৃণমূল দলটাই তো একটা অসংযত উচ্ছন্নে যাওয়া দল। সমস্ত অপরাধীগুলো এক জায়গায় হয়ে যে মঞ্চটা তৈরি করেছে সেটার নামই তৃণমূল। এরা সংযম, ডিসিপ্লিন, পলিটিক্যাল শিক্ষা, পলিটিক্যাল কালচার এদের কি আছে? এদের কাজ হচ্ছে কাটমানি নিয়ে ঝগড়া করা আর বিরোধীদের উপর দায় ঠেলা। আর এক্ষুনি বললে যে বিরোধীদের কেউ কিছু নেই, কোথাও কিছু নেই, তাহলে বিরোধীদেরকে নিয়ে এত চিন্তা নেই, তাহলে ওরা নিজেরা নিজেরা মাল করছে, মারামারি করছে।
আরে সিপিআই তো নেই, সিপিআই বাংলায় বলে শুধু শুধু সিপিআই সিম্বলটা আছে, মানুষ আছে সিপিআইতে?
হ্যাঁ, এদের লজ্জা, এদের লজ্জা বলে কোনো বস্তু আছে?
কে কে সিপিআই করে কেউ আদৌ জানে?
নির্লজ্জ বেহায়ার মতো সকালবেলা এসে বলছে যে উৎসাহে এরা পরস্পরকে
সুদীপ্ত বাবু, শূন্য হোক এক হোক, গণতন্ত্রের নিরিখে প্রত্যেকের অধিকার রয়েছে কথা বলার, প্রশ্ন করার।
সিপিআই কে তো সিপিআই কে তো একটা টাইমে।
সুদীপ্ত বাবু, আপনি উত্তর দিন যে এতটা উৎসাহ, একজন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি প্রশাসনের অনুমতি নিয়ে, নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে সভা করছেন, উৎসাহে আপনাদের রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ ঢুকে পড়ছেন, অশান্তি করছেন। আমরা দেখানোর চেষ্টা করব যে জোর টক্কর এই কোচবিহার কেন্দ্রে। কি বলছেন নিশীথ প্রামাণিক, কি বলছেন উদয়ন গুহ, দেখব।
পিঠের চামড়া তুলে নেব আমরা, এই ধরনের স্লোগান তৃণমূল কংগ্রেস উদয়ন গুহর নামে দেওয়া হচ্ছিল।
পিছন মিছিলের পেছন থেকে উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে তার গুন্ডা বাহিনী দিয়ে পুলিশ নিয়ে মিছিলের উপর লাঠিচার্জ করল।
গাড়ির কাজ এইটা দেখে কি মনে হচ্ছে? গাড়ির কাজটা তো বাঁশের বাড়ি দিয়ে গাড়ির কাজটাকে ভাঙা হয়েছে। বিজেপির মিছিল থেকে নিশীথ প্রামাণিকের ইঙ্গিতে পরিষ্কার ওর প্ররোচনায় মদতে ওদের কিছু গুন্ডা আমার গাড়ির উপর আক্রমণ করে, আমার আমার অ্যাটেন্ডেন্টকে টেনে গাড়ির থেকে মেরে তাকে মারা হয়, প্রচণ্ডভাবে মারধর করা হয়েছে, প্রত্যেকটা গাড়িতে বাড়ি দেওয়া হয়েছে এবং পরিষ্কারভাবে একেবারে উত্তেজিত স্লোগান। এবং ওই যখন ওখান থেকে পেছন থেকে খবর এলো, সাথে সাথে শুরু হলো পিঠের চামড়া তুলে নেব আমরা, এই ধরনের স্লোগান।
পিছন মিছিলের পেছন থেকে উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে তার গুন্ডা বাহিনী দিয়ে পুলিশ নিয়ে মিছিলের উপর লাঠিচার্জ করলো। এর কোনো মানে হয়? আমরা অনুমতি নিয়ে আজকে মিছিল করছি ইলেকশন কমিশনের কাছে। এবং সবচাইতে বড় প্রেসের গাড়ি একটা, সেটাও তৃণমূলের দুষ্কৃতীরা ভাঙচুর করলো। আর একটা প্রেসের, লোকাল প্রেসের কোনো গাড়ি ছিল, সেই গাড়িকেও ভাঙচুর করেছে। এই উদ্ধতপনার জবাব কুচবিহারের সাধারণ মানুষ দেবে। উদয়ন গুহ কত বড় গুন্ডা, তৃণমূলের কত বড় বড় গুন্ডা রয়েছে, তাদেরকে নিশ্চিতভাবে কুচবিহারের সাধারণ জনগণ, জাগ্রত জনতা এর জবাব দেবে।
এইটা উৎসাহের ছবি। আমি প্রত্যেককে দশ সেকেন্ড করে সময় দেবো। সুদীপ্ত বাবু আপনি বলুন।
দেখুন, যেই ঘটনাটা কুচবিহারে ঘটেছে সেটা হচ্ছে একটা প্রার্থী, তাকে প্রোটেকশন দেওয়ার দায় নির্বাচন কমিশনের এবং নির্বাচন কমিশন সেটা দিতে ব্যর্থ। প্রথম কথা হচ্ছে উদয়ন গুহবাবু তার মন্ত্রী, সে তার স্বতন্ত্র অধিকার আছে সব জায়গায় ঘোরার, যতক্ষণ না নির্বাচন কমিশন তাকে কোনো নির্দেশ দেয়।
বেশ বেশ, দশ দশ সেকেন্ড হয়ে গেছে।
সেইটা সেইটা নির্বাচন
শতরূপা শতরূপা
উৎসাহের এইরকম নমুনা যে যে যে
কমিশনকে বুঝতে হবে। এটা কোনো উৎসাহের ব্যাপার না, এটা উৎসাহের সাথে
please please
উদ্ধত, এক সেকেন্ড
কোনো সম্পর্ক নেই।
uninterrupted,
উল্টা
হয়ে গেছে
please please please
আমাদের কর্মীরা উৎসাহিত,
সুদীপ্ত, হয়ে গেছে।
please, আমি কাউন্ট কম কাউন্ট
যদি উৎসাহেতে পারত পারত তো বুঝিয়ে দিত আপনার বিরোধী দলনেতাকে যে কি করতে পারে।
এতটাই উৎসাহ তৃণমূল কার্যকর্তার যে উদ্ধত উদয়ন গুহ, প্লিজ কিপ কোয়াইট, উদ্ধত উদয়ন গুহ যেখানে ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে পুলিশকে ইনফর্ম করে বর্ণাঢ্য শোভাযাত্রা চলছিল। আজকে নিখিল নিশীথ প্রামাণিক পরিষ্কার বলছেন যে ইলেকশন কমিশনের পারমিশন ছিল, পুলিশ এসকর্ট ছিল এবং ক্যান্ডিডেটের যাত্রা চলছিল, ওখানে ক্যান্ডিডেট শোভাযাত্রা চলছিল। পেছন থেকে উদয়ন গুহ উদ্ধত উৎসাহিত উদয়ন গুহ একেবারে গাড়ির কনভয় নিয়ে
রাজ্যের ঠিক বলেছেন, ক্যান্ডিডেটের যাত্রাই চলছিল।
এটা কোন ছবি?
একেবারে যাত্রার মধ্যে ঢুকে পড়ে,
না না, ক্যান্ডিডেটের যাত্রাই চলছিল।
অনির্বাণ বাবুর জন্য দশ সেকেন্ড, এক মিনিট, অনির্বাণ বাবুর জন্য দশ সেকেন্ড।
প্রসেশনের মধ্যে ঢুকে পড়ে। এটা কি উৎসাহ?
অনির্বাণ বাবু, এটা উৎসাহের নমুনা।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি একটু শেষ করি।
ওই যেটা
আজকে
না না, আমরা
দেখলেন ওটা
সুদীপ্ত
বিরতিতে যাব,
যাত্রা,
বারবার বলছে যে উৎসাহের নমুনা, আমাকে কথা বলতে দিচ্ছে
প্লিজ প্লিজ।
ওটা যাত্রা অভিনয়,
না। ওদের তুমি কে বলা, তুমি কে
আমরা আমরা যাবো, অনির্বাণ বাবুকে দশ সেকেন্ড দেবো,
ওটা
বলা?
ও অনির্বাণ বাবুকে দশ
অভিনয়,
আমাদের যাত্রা চলছে,
সেকেন্ড দেবো।
ওটা
প্লিজ প্লিজ প্লিজ, এক মিনিট
একটা ক্যান্ডিডেট
অভিনয়।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি আসবো আসবো, বিরতিতে যাওয়ার সময় হয়েছে।
প্রসেশন করবে, সেইটুকু অধিকার উদয়ন গুহ
দশ সেকেন্ড অনির্বাণ বাবু
উদয়ন
দেবে না?
বলুন।
গুহবাবুর কাজ ভেঙেছে।
কি করে বলে এই ধরনের কথাবার্তা?
দলের কর্মীরা অনেক সংযত, তাই ওইখানে আর কোন রকম
অনির্বাণ বাবু দশ সেকেন্ড, প্লিজ
এইরকম নমুনা
সুন্দরভাবে ব্যবহার
প্লিজ, এক মিনিট এক মিনিট,
সংযত।
করেছে। তৃণমূল দলের কর্মীরা অনেক সংযত।
প্লিজ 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 অনির্বাণ বাবু আপনার সময় শুরু।
হ্যাঁ, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানের পক্ষ নিয়ে উৎসাহ দিয়েছেন, তারপর এই শওকত মোল্লাকে প্রশাসনিক মিটিং এ উৎসাহ দিয়েছিলেন, অনুব্রত মণ্ডলকে উৎসাহ দিয়েছিলেন।
উদয়ন।
সেই উৎসাহের ধারাটা নিচের তলায় এমনভাবে ছড়িয়ে পড়েছে যে এরা একে অপরকে খুন করছে। এইটা হচ্ছে তৃণমূল।
এইটাই হচ্ছে তৃণমূল বলছে।